তো সম্মানিত বন্ধুরা, আপনারা এখন দেখছেন আমি যেই এয়ার বেডটা নিলাম উনচল্লিশ সাইজের, না চওড়া আছে, যতটা মনে হয়েছে না ছোট হইবে, উনচল্লিশটা বেশ বড়।
চলবে।
সে এইটার ভিতরে পলিথিন দেওয়া থাকে না, ডিরেক্ট এই যে এরকমই চলে আসলো।
কোনটা? এটা এরকমই থাকে, পলিথিন এটা দেওয়া থাকে না।
হুম
দিবেন হলো এটা দিয়ে, এইটা এই জায়গায় লাগাই দিবেন, হাওয়া দিলেন।
হুম হ্যাঁ
আর হাওয়া যখন বের করবেন তখন এই এই বড় যে মাথাটা আছে এটা এই জায়গায় লাগাই দিবেন, ঠিক আছে?
ওকে হুম।
এরপরে এই জায়গায় আসেন, এই জায়গায় যখন হাওয়া আপনি দিবেন, এখন হাওয়া দিলেন, ভিতরে ঢুকলেও কিন্তু বের হবে না, শুধু ঢুকবেই। হাওয়া দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এটা লাগাই দিবেন। আবার হাওয়া যখন বের করবেন তখন এটা পুরো খুলে নেবেন, ঠিক আছে? বাস,
দূরে যাই।
সমস্যা নেই, থাকে না,
আর এই যে হাওয়ার যে মেশিন, এটা কি নষ্ট হয়ে গেলে কিনতে পারবো?
বেশি দাম না, অল্প দাম।
আপনার নিয়ে আছে
হুম,
আর এগুলা ভিতর দিয়ে তো পার্ট জয়েন করা আছে নাকি?
এই যে ভিতরে
ফোমের মতো না বলে একটা আছে
অটো বন্ধ হয় না?
ভাই, যদি ঘুমায় রেখে যদি বাস হয়ে যায়, যদি বাস হয়ে যায়
হুম,
ছাদ ভেঙে উপরে দেবেন না এগুলো।
কি কোন বাস্ট হইবে এটা?
হ্যাঁ, বাসে ছাদ ভেঙে উপরে দেবেন।
না, বাস্ট হওয়ার রেকর্ড আছে এটা?
কিন্তু ভাই ঘুমাইলে কিন্তু শান্তিতে ঘুমাই না, বাসটা মনে করেন উপরের দিকে বিল্ডিং বিল্ডিং ভেঙে যাবে।
এই যে আপনার মনে নেই, আপনি তিনজন কয় কেজি ওজন?
আমার তো আশি।
আপনি কয় কেজি? আপনি আশি কেজি, আমি পঁচাত্তর কেজি, আর আপনি
হ্যাঁ
পঞ্চাশ।
পঞ্চাশ। কয় কেজি হয়েছে?
না তিন,
কয় কেজি হয়েছে কোন?
আশি আশি একশো ষাট, দেড়শো কেজি, আর আপনার দুইশো কেজি, এটা একশো ছত্রিশ কেজি ধারণ ক্ষমতা। বাইরেন না জান আপনার।
না না না, আমি আমি রিস্ক নেই, দরকারই নেই।
ছুটলে তো সিঁড়ি রেন্দে ছুটে যাবে
আমি হইলাম হইলাম
কি ছিঁড়ছে কি?
ভাই, ছুটলে তো সিঁড়ির এই জায়গাতে ছুটে যাবে।
কোন
যদি ছুটে আর কি সিঁড়ির দিকে ছুটে যাবো, হাই লোড হইলে, ওভারলোড হইলে।
আপনি উঠেন ভাই, একটু সুখ ভাই না বলে
আহ কি আরাম,
এর চেয়ে এর চেয়ে আর দরকার আছে কোন? এর চেয়ে বড় না ওনার।
খুব আরাম।
বড় লোক মানুষ স্বপ্ন বাস্তবায়ন করে লাইছে ভাই।
উনচল্লিশটা যতটুক ছোট মনে করছিলাম, উনচল্লিশটা এত ছোট না, বেশ ভালোই চওড়া। তবে চুয়ান্নটা হলে বেশ আর একটু স্বাচ্ছন্দ্য বোধ করতাম আর কি এই সাইজের। যেহেতু পাই নাই ইনটেক্সের, উনচল্লিশটাই ঠিক আছে। এবার হাওয়া বের করার ভিডিও দেখতেছি। তবে এই তাকটা আর একটু বড় হইলে ভালো হইতো। ভাইয়াদের দোকানে আরো বেড আছে, আরো আছে উনচল্লিশ আছে, তিরিশ আছে এবং ষাট সাইজেরটাও আছে।
এসে দেখেন তাহলে বুঝবেন দাম কিরকম। আপনার এশিয়ান স্পোর্টস অল
তো সম্মানিত বন্ধুরা, আমাদের এয়ার বেড কেনা শেষ। আর এই যে সুজন বাইরে দেখতে পাচ্ছেন, চলেন আগাই সামনে। এবার ফোনের একটা প্রোটেক্টর লাগাবো, এটাই হচ্ছে প্ল্যান।